তাসকিন আহমেদ, ইবাদত হোসেন চৌধুরী কিংবা তানজিম হাসান সাকিব, বেতনভুক্ত বিসিবির সব ক্রিকেটারকে নিয়ে আজকে বিশেষ বৈঠক। পেছনে আছে বড় গল্প, যেখানে উপস্থিত হয়েছেন বিসিবির সভাপতি থেকে শুরু করে বড় বোর্ড কর্তারাও। গল্পটা একটু প্রথম থেকেই শোনা যাক। এই লাল রঙের গাড়িটা নিজেই ড্রাইভ করে আসছেন খালেদ আহমেদ। খালেদ লাল বলের ক্রিকেটটাই বেশি খেলেন, কাকতালীয়ভাবেই কিনা নিজের গাড়ির রংটাই সেই একই রঙের। যা হোক, মূল আলোচনায় আসা যাক। আজকে কেন তড়িঘড়ি করে এমন বৈঠক? এর আগেও তো ক্রিকেটারদের সঙ্গে বিসিবি বসের অনেক মিটিং হয়েছে, কিন্তু সেটা আজকের মতো নয়, বরং আজকের বৈঠক একটু আলাদা, যেখানে এই বৈঠকের আগে ক্রিকেটারদের কাছে আলাদা করে অনলাইন ফর্মে বেশ কিছু প্রশ্ন জানতে চাওয়া হয়েছিল। ক্রিকেটাররা বিসিবির সুযোগ সুবিধা, অন্যান্য যে কোনো বিষয়ে কতটা সন্তুষ্ট সে ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল। কোথায় সমস্যা, কোনটা ঠিক করতে হবে, ক্রিকেটাররা নাম প্রকাশ না করার সত্ত্বেই জানাতে পেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। তাসকিন আহমেদ গেল কিছুদিন আগেই তিনি খবরের শিরোনাম হয়েছিলেন, যেখানে বন্ধুদের সঙ্গে এক ধরনের সমস্যায় পড়তে হয়েছিল তাকে, আর সেটা নিয়ে বেশ নেতিবাচক খবরই ছিল cricket পাড়ায়। এ ব্যাপারটাতে খুব একটা মনক্ষুণ্ণ বিসিবি সভাপতি, তাই তো ক্রিকেটারদের আচার আচরণ সবকিছু নিয়েই তিনি স্পষ্ট বার্তা দিতে চান। এশিয়া কাপের আগে ক্রিকেটারদের সঙ্গে এই আলোচনা সভায় উঠে আসবে নানান গুরুত্বপূর্ণ বিষয়। ক্রিকেটাররা প্রথমবারের মতো যেন মন খুলে কথা বলতে পারছেন, এটাও মনে হয়েছে এই মিটিং থেকে। কারণ এই মিটিংয়ের আগেই গুগল ফর্মের মাধ্যমে ক্রিকেটাররা জানাতে পেরেছেন নিজেদের সন্তুষ্টি অসন্তুষ্টির কথা। ওই এক টেবিল বৈঠকে এক ছাদের নিচে থাকছেন নির্বাচক, ক্রিকেটার, বোর্ড কর্তারাও, অর্থাৎ একে অপরের সঙ্গে একেবারে খোলামেলা আলাপ করার সবথেকে মোক্ষম সুযোগ তো এটাই। ঠিক এশিয়া কাপের আগ মুহূর্তে বোর্ড সভাপতির সঙ্গে ক্রিকেটারদের এমন বৈঠক নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটাররা মন খুলে কথা বলতে পারবেন, তাদের সন্তুষ্টি অসন্তুষ্টির কথা বোর্ড জানতে পারবে খোলা মনে। এমনকি বোর্ড কর্তারা, এমনকি নির্বাচকদের সঙ্গেও ক্রিকেটারদের আলাপ হবে সবার সামনে। খুব স্বাভাবিকভাবেই এমন ব্যাপার নিশ্চিত করেই খুব একটা দেখা মেলেনি cricket এ। বোর্ডকর্তা, ক্রিকেটার, বোর্ড সভাপতি সবাই এক ছাদের নিচে এমন দারুণ একটা বৈঠক, আর খাবার খাওয়ার পর সবাই রওনা হবেন সিলেটের উদ্দেশ্যে, যেখানে বাংলাদেশ দল শেষ প্রস্তুতি গ্রহণ করবে এশিয়া কাপের জন্য। নিশ্চিত করেই মানসিকভাবে বেশ খোলা মনেই সিলেটে রওনা হতে পারবেন ক্রিকেটাররা। ক্রিকেটাররা এদেশের অনেক বড় তারকা, অনেকেই তাদেরকে অনুসরণ করেন, অনুকরণ করেন। তাই তো ক্রিকেটারদের ব্যক্তিগত জীবনেও অনেক নিয়ন্ত্রণ, অনেক কিছু মেনে চলার জন্য পরামর্শ দেওয়ার কথা আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতির। সবকিছু মিলিয়ে দারুণ এই বৈঠক থেকে দুর্দান্ত কিছু ইতিবাচক ব্যাপার উঠে আসার সম্ভাবনা তো আছেই বটে।
প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে মিটিংয়ের বিস্তারিত জানাতে সেখানে উপস্থিত আছেন মিডফিল্ডের রিপোর্টার ইশতিয়াক শাহরিয়ার শাওন এবং ক্যামেরার পেছনে আছেন আবির।
ভাই, ক্যামেরা নিয়ে একবার ভেতরে।